শুরুতেই সংবাদ শিরোনাম। ময়না হত্যার ন্যায় বিচার পেতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো, ব্যারিস্টার রুমিন ফারহানা।
বলছেন ওটা তো মসজিদের মুয়াজ্জিন আর মৌলানা সাহেব, তাই না? দেখি চিফ অ্যাডভাইজারের অফিসে আমি কথা বলবো যে আমার এলাকার মেয়ে এখন পর্যন্ত দুই সপ্তাহ হয়ে গেল কিছু।
আসসালামু আলাইকুম সময় দর্শক মণ্ডলী, ময়নার ঘটনায় নতুন কিছু আপডেট নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, যা খুবই গুরুত্বপূর্ণ, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে অবশেষে ব্যারিস্টার রুমিন ফারহানা কি পদক্ষেপ নিয়েছেন এবং ময়নার মা রুমিন ফারহানার কাছে কেঁদে কেঁদে এক কেমন তথ্য দিলেন যা শুনলে রীতিমতো চমকে যাবেন। তা আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে এই বিষয়টি নিয়ে কি হতে যাচ্ছে এখনও পর্যন্ত কিন্তু ময়নার ঘটনায় কারা জড়িত রয়েছে, আসল অপরাধীকে তাকে কিন্তু শনাক্ত করতে পারেনি। আসলে এটি কতদূর এগিয়েছে এবং কি হতে যাচ্ছে সামনে এই বিষয়টি নিয়ে, এই বিষয়ে সম্পূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করেন। প্রিয় দর্শক, তাহলে চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কলঙ্ক মধ্যে আমারে বানাইলাইছে, আমার চরিত্রহীন বানাইলেছে মানুষ, আমার চরিত্রহীন বানাইলাইছে।
না না, ছি ছি ছি, না না না, আহা, এগুলো কেউ বিশ্বাস করে না, এগুলো কেউ বিশ্বাস করে না।
আমার মেয়েও গেল, আমি কলঙ্কি হইলাম বাবা। ও বাবা, আমি কেমনে বাঁচুম বাবা? আমার সন্তানও নাই, আমার মুখ দেখার মতো নাই বাবা। বাবা, আমি কেমনে বাঁচুম বাবা? আমি কিছুই পাইতাছি না বাবা, কলঙ্কের ডালা পাইতাছি বাবা। বাবা, আমার সারা বিশ্বে কলঙ্কে নিয়ে কথাবার্তা চলে।
না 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 ভাবি, না না না, কেউ বিশ্বাস করছে না এগুলো কথা, কেউ বিশ্বাস করতেছে না, কেউ বিশ্বাস করতেছে না, কেউ এগুলো বিশ্বাস করতেছে না।
আমার আমার
আপনি বসেন।
আমি আল্লাহর কাছে কি অপরাধ করছিলাম? আমার অত অপবাদ সহ্য হইতেছে, অপবাদ সহ্য করতে হলো। আমি আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি অপরাধীর বাইর করো আল্লাহ, যে কোনো মাধ্যমে যে কোনো উসিলা আল্লাহ তুমি বাইর করে দাও।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ সংবাদে সারাক্ষণ।
আমার ময়না আমার আদর দুলালে, আমার আদর দুলালে, আমার আউসের ময়না বাবা।
বোন শান্ত হন, বোন শান্ত হন,
আমি অনেক গর্ব করতাম আমার তিনটা মেয়ে।
বোন আপনি শান্ত হন, আপনি শান্ত হন, বোন আপনি শান্ত হন, বোন আপনি শান্ত হন, বোন আপনি শান্ত হন, আপনি শান্ত হন, আল্লাহ আল্লাহ রহম করুন, আপনি শান্ত হন, আপনি শান্ত হন।
বাবা,
আমি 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 দেখি আমার সর্বোচ্চ যেটা করার আমি চেষ্টা করব।
বাবা, আমি কলঙ্ক মধ্যে আমারে বানাইলাইছে, আমার চরিত্রহীন বানাইলেছে মানুষ, আমার চরিত্রহীন বানাইলাইছে।
না না, ছি ছি ছি, না না না, আহা, এগুলো কেউ বিশ্বাস করে না, এগুলো কেউ বিশ্বাস করে না।
আমার মেয়েও গেল, আমি কলঙ্কি হইলাম বাবা। ও বাবা, আমি কেমনে বাঁচু বাবা? আমার সন্তানও নাই, আমার মুখ দেখার মতো নাই বাবা। বাবা, আমি কেমনে বাঁচু বাবা? আমি কিছুই পাইতাছি না বাবা,
বসেন, বৈশা কোন চালাও।
কলঙ্কি ডালা পাইতাছি বাবা। বাবা, আমার সারা বিশ্বে কলঙ্কি নিয়ে কথাবার্তা চলছে।
না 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 ভাবি, না না না, কেউ বিশ্বাস করছে না এগুলো কথা, কেউ বিশ্বাস করতেছে না, কেউ বিশ্বাস করতেছে না, কেউ এগুলো বিশ্বাস করতেছে না।
আমার
আপনি বসেন, এগুলো কেউ বিশ্বাস করতেছে না।
ভাবি ফ্যানটা
উপরে বসেন, বসেন, উপরে বসেন, কেউ এগুলো বিশ্বাস করতেছে না।
আমার প্রশাসন হয় আমার ছেলে থেকে আমার চরিত্র নিয়ে, আমার সব ফ্যামিলি বা বাড়ি করে গ্রামের আরে আশেপাশে থেকে আমার চরিত্র কেমন, আমার স্বামী বাইরে থাকতে এমন চলা চলছি না, আমার চরিত্র নিয়ে কেউ কিছু বলতো না।
তোমরা কিছু বলো না কেন এগুলো? এরকম ভিডিও
তারপর আমার কত বড় কলঙ্ক, কোনটা আমি সামালো, আমার মেয়ের দুঃখ না চরিত্র কথা নিয়ে আমি বাস্তবিক করতাম। আমি আল্লাহর কাছে কি অপরাধ করছিলাম, আমার এত অপবাদ সহ্য হইতেছে, অপবাদ সহ্য করতে হলো।
আমরা বলছে আমরা এটা সর্বোচ্চ ভাবে দেখব।
আবা
মৌলানা সাহেবের কথা দিচ্ছি, আমি গিয়ে আমি এটা দেখবো।
আবা, আমি খালি এটাই চাই আপনার কাছে, আমার মেয়েকে কিভাবে যে মারলো, ওই সব আমার মেয়েটা কি করছে, আমার যে কত বিশ্রানি বিশ্রাইছে রে আল্লাহ, কত যে ডাকছে আমার মেয়েটা, কত যে কষ্ট করে মনে মরণটা হয়েছে রে আল্লাহ। আমি মা হয়ে আমার দিদারে বাঁচাইতে পারলাম না।
ভাবি আপনি শান্ত হন,
আমি মা হয়ে দেখলাম না কেন আমার যেটা কই আছে। আমার মেয়ে হত্যাকারীকে এটা আপনারা বিশ্রাইয়া সত্যিকারের যে আপনারা বিশ্রাইয়া বাইর আমার আমার তিনটা সন্তান, মেয়ে সন্তান ছিল আমার। আমি অনেক গর্ব করতাম, আমার মেয়েরা লেখাপড়ার মধ্যে অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল আমার মেয়েরা। আমার একটা ছেলে, মেয়ে অনেক গর্ব করতাম, অনেক স্মার্ট ছিল আমার মেয়েটি।
আপার কাছে কি চাইবেন আপা দেখবো এটা। আচ্ছা, আপাতার আপা
আমার আপনার কাছে আমি চাই বিচার, অপরাধীরা আপনারা বিশ্রায় বাইর করে অপরাধী শিক্ষা দিন, শাস্তি দিন। আর আমার মতো কারো মার বুক যেন এরকম ভাবে না হালিও, আর কারো মার বুক যেন এভাবে না হালিও। আমি আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি অপরাধীরা বাইর করো, আল্লাহ যে কোনো মাধ্যমে যে কোনো উসিলা আল্লাহ তুমি বাইর করে দাও। আমার মতো বুক যেন কারো মার না হালিও, কারো মার না হালিও। ও আল্লাহ, আল্লাহ
এই।
শুরুতেই সংবাদ শিরোনাম। ময়না হত্যার ন্যায় বিচার পেতে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে কথা বলবো ব্যারিস্টার রুমিন ফারহানা।
ও বলছেন ওটা তো মসজিদের মুয়াজ্জিন আর মৌলানা সাহেব, তাই না? দেখি চিফ অ্যাডভাইজারের অফিসে আমি কথা বলবো যে আমার এলাকার মেয়ে এখন পর্যন্ত দুই সপ্তাহ হয়ে গেল কিছু হয়নি কেন, একটু দেখার জন্য আমি চিফ অ্যাডভাইজারের অফিসে কথা বলবো। হতাশ হয়েন না।
কত যে ডাকছে আমার মেয়েটা, কত যে কষ্ট করে মনে মরণটা হচ্ছে রে আল্লাহ। আমি মা হয়ে আমার দিদারে বাঁচাইতে পারলাম না। আমার মেয়ে হত্যাকারীকে এটা আপনারা বিশ্রাইয়া সত্যিকারের যে আপনারা বিশ্রাইয়া বাইর করুন। তুমি অপরাধীরা বাইর করো আল্লাহ, যে কোনো মাধ্যমে যে কোনো উসিলা আল্লাহ তুমি বাইর করে দাও। আমার মতো বুক যেন কারো মার না হালিও।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন, রুমিন ফারহানা যে কথাগুলো বললেন এবং ময়নার মা যে কেঁদে কেঁদে যে তথ্যগুলো দিলেন, আসলে এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো সকলকে ধন্যবাদ, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।